আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই এই সময় অর্থাৎ আপাতত কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মানে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ আমাদের অঞ্চলে তো বৃষ্টি হচ্ছেই, হয়তো বা সকালে না হলে বিকেলে হচ্ছে বা দুপুরে হচ্ছে। এমতো অবস্থায় আমরা মনে করি যে ভুট্টা তুললেই তো আমাদের একটা কাজ শেষ হয়, তাই আমরা ভুট্টা তুলি। কিন্তু এই মুহূর্তে আপনারা ভুলেও এই কাজটা করবেন না। সেটা হচ্ছে যে যদি ভুট্টার আগাল কাটা থেকে থাকে থাক, সমস্যা নাই। যে কয়দিন আকাশ ভালো না হচ্ছে আর অর্থাৎ রোদ না ওঠা পর্যন্ত যেমতো অবস্থায় আছে, অর্থাৎ ভুট্টার মাথা কেটে দিয়েছেন সমস্যা নাই, পনেরো দিন হয়েছে বিশ দিন হয়েছে কোনো সমস্যা নেই, কিন্তু ভুলেও ভুট্টাগুলাম মানে তুলবেন না। যদি ভুট্টাগুলো তোলেন সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হবে। আবার যদি ধরেন আপনি ভুট্টা তুলে ফেলেছেন, মানে এর মধ্যে বৃষ্টি এসেছে, এই মুহূর্তে আপনাদের পলিথিন দিয়ে ঢেকে রাখতে হবে এবং বৃষ্টি থেমে গেলে পলিথিনটা আপনার তুলে দিতে হবে। এখন ধরেন তোলাও শেষ, আপনার মোটামুটি এই কাজটা শেষ করেছেন, কিন্তু আপনারা অনেকেই মনে করেন যে তাহলে ভুট্টাটা ভাঙে ভেঙে নেই বা হারভেস্ট করে নেই, কলা থেকে ছাড়িয়ে নেই। এইটা কখনোই করবেন না। কারণ হচ্ছে যদি এমতো অবস্থায় তিন চার দিন বৃষ্টি থাকে, যদি আপনার ভুট্টাটা হারভেস্ট করে নেন সেক্ষেত্রে কিন্তু অনেক ভুট্টা নষ্ট হয়ে যাবে। আর যদি কলা থাকে, কল মানে কলা সহ থাকে সেক্ষেত্রে কিন্তু বা মোচা সহ থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা ভুট্টা তেমনটা ক্ষতি হবে না। তবে সর্বোচ্চ পারফেক্ট হচ্ছে আপনার ভুট্টা না তোলা, মানে এমতো অবস্থায় ভুলেও আপনার ভুট্টা মানে তুলবেন না জমি থেকে, আছে থাক দুই চার পাঁচ দিন থাক, এতে আপনার ফলনের ঘাটতি হবে না, বরঞ্চ ফলনের মানে ফলন বৃদ্ধি পাবে। আপনারা অনেকেই হয়তোবা ঝড় তুফানের ভয়ে এই মুহূর্তে বৃষ্টি ভেজা কলাগুলো হয়তো ঘরে তুলে রাখার চেষ্টা করতেছেন। এইটা করার কোনো দরকার নাই, বরঞ্চ এটা যতটুকু উপকার হবে তার চেয়ে ক্ষতি হবে, যেহেতু বৃষ্টি পেয়ে গেছে। যাদের বৃষ্টি পায়নি সেক্ষেত্রে আলাদা কথা, যেহেতু বৃষ্টি অলরেডি সব জায়গাতেই কম বেশি হয়েছে, তাই আমার মনে হয় যখন পর্যাপ্ত রোদ উঠবে বা আকাশ ভালো হবে সেই মুহূর্তে আপনার ভুট্টাটা তুলে রোদ দিয়ে শুকিয়ে বিক্রি করেন আর কাঁচা বিক্রি করেন, সেটা আলাদা কথা। কিন্তু এমতো অবস্থায় আপনার ভুট্টাগুলো কখনোই তোলার চেষ্টা করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।